এই ধারণা এই মেয়েটাই করতেছে, হ্যাঁ এটাই তো করা যায়। এই খাদেমা তাড়াতাড়ি করে ধর, তাড়াতাড়ি আমার ঘর থেকে বের করতে হবে। জনগণ যদি জানে, এলাকার মানুষ যদি জানে যে আমার ঘরে আসছিল, হয়তো এটা ধারণা করবে নিজের ইচ্ছে আসছিল, কিন্তু আমি যে মারছি, আমি যে তারে হত্যা করছি, এর ব্যাপারে তো আমার জেল হবে, ঠিক না ঠিক? এই কথা বলেন, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর বান্দি বলতেছে কি, এই খাদেমা ধর, তাড়াতাড়ি করে নিয়ে যাই, ওর বাবার ঘরের সামনে রাখি। আল্লাহর বান্দি যখন খাদেমাকে সঙ্গে করে নিয়ে যখন রওনা হয়েছে, ওদিকে তো ওই যুবকের বাবা, আপনাদের কষ্ট লাগতেছে, ওদিকে যুবকের বাবা সন্তান ইশারার সময় বাড়িতে আসে, আজকে কি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আমার সন্তানকে ছেড়ে দেয় নাই? কারণ কি, আমি তো ভালো করে হাঁটতেও পারি না, চলতেও পারি না, কি ঘটনা ঘটলো, আমার সন্তান নাকি রাস্তার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট করছে কিনা? বাবার অন্তরে সহ্য হয় না, বাবা বড় পাগল, বাবা পাগল হয়ে গেছে। বাবা কোন রকম লাঠির উপর ভর করে করে করে, যুবক শোন, তুই তো আজকে একটা সুন্দর মার্কা মেয়ের প্রেমে পড়ে বাবাকে ভুলে যাও, মাকে ভুলে যাও। তুমি সাধারণ দুনিয়ার চকচকা একটা মহিলাকে দেখে বাবার বৃদ্ধাশ্রমে পাঠাও, এমন সন্তান আছে না নাই? কিন্তু যুবক ভাই, যেই বাবারে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাইলা, ওই বাবা তোমার জন্য কত কষ্ট করেছে জানো জানো জানো? ওই বাবা তোমার জন্য কত কষ্ট করেছে রে সন্তান। এই বৃদ্ধ বাবা লাঠি ভর দিয়ে বাড়ির থেকে, ঘর থেকে বের হয়েছে। সন্তান বইলা বইলা ডাকতে থাকেন, এ সন্তান তুই কই গেলি? প্রত্যেকটা দিন বাড়িতে আসো, আজকে কেন আসলা না? এই আল্লাহর বান্দা ঘর থেকে বের হয়ে দেখে সন্তান আমার ঘরের সামনে, গেটের সামনে পড়ে আছে। বাবা চোখের পানি ছাইরা দিয়ে দিয়ে কান্দা ডাক দেয়া বলে, এই সর্বনাশা কাজ কে করলো? আমার সন্তান কেন মৃত্যু? কে মারলো, কে মারলো? বাবা সন্তানদের বুকের মধ্যে জড়ায় চোখের পানি ছেড়ে দেয়। ওই সন্তানের যখন হুঁশ আসছে তখন বলে, কি ঘটনা ঘটছে? বলে এই ঘটনা, আমাকে ওই মেয়েটা বার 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 আমাকে যখন প্লবন দিয়েছিল, আমি একদিন হঠাৎ করে ঘরে গেলাম, আমার সাথে জিনা ব্যভিচারী হবে। ওই মুহূর্তে আমার দিলের মধ্যে মনে আসলো আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। এই ধারণাটা আমার আসছে। আমি এতটুকু জানি, এরপরে আমি জানি না, সেন্সলেস হয়ে গেছি। আল্লাহর বান্দা বলে, আল্লাহ তো বলেছেন আল্লাহকে ভয় করলে আল্লাহ গুনার রাস্তা থেকে নিষ্কৃতির পথ বের করে দেয়। এরে যুবক, ঘরের দরজা জানলা বন্ধ করেছ, পার্কে যায় টাকা বেশি দিয়ে জঙ্গলের মধ্যে চলে গেছো। এরে সন্তানের বাবা, এরে সন্তানের মা, দিলের কানটা লাগা শুনে নেন, আপনি তো আপনার সন্তানটারে পাঠায় দিছেন, সন্তান কখন যায় আর কখন বাড়িতে আসে আপনি কোনো গার্জিয়ান কোনো খোঁজ খবর নেন না। কলেজে যায় আপনার মেয়ে, আপনার মেয়ে শরীরের মধ্যে বোরকা লাগায় না, ওড়নাও ঠিক নাই, কিন্তু আপনি একজন গার্জিয়ান হয়ে আপনি কেন এটা শাসন করলেন না? আমি মনে করব আপনার মধ্যে আল্লাহর ভয় নাই। এই ঠিক না ঠিক? আপনি নিজেই আপনার মেয়েকে, আপনি আপনার মেয়েকে ছেলেকে গুনাহ করার সুযোগ আপনি করে দিতেছেন। আপনার সন্তান আকাম কুকাম করতেছে, কিন্তু কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে যখন সন্তান দাঁড়িয়ে যাবে, আপনি দেখতে পারবেন যে সব ভিডিওগুলোতে মালি হাযাল কিতাব লা ইগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আপনি দেখতে পারবেন ছোট বড় সব দেখা যাইতেছে। সেদিন আপনার বিরুদ্ধে আপনার ছেলে মেয়ে মামলা দিবে যে আমার জাহান্নামে দিয়েন না, আমার বাবা আমারে বোঝায় নাই, আল্লাহর ভয় দেখায় নাই, আমার মা আমারে বোঝায় নাই, আপনি আগে আমার মা বাবারে নেন, পরে আমার সিরিয়াল দেন। ঠিক না? এজন্য মা বাবা হয়ে যারা গার্জিয়ান আছেন শাসন করতে পারবেন তো ইনশাআল্লাহ। যাই হোক ভাইয়েরা আমার, আসতেন, যাই হোক ভাইয়েরা আমার, একটা ছোট্ট একটা কথা বলি এক মিনিটে।
5 মিনিট সময় লাগবে।
এক এতিম সন্তান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, বলতে পয়গম্বর।